আমাদের গণ অধিকার পরিষদ ডাকসুর বিপি সম্মানিত বিপি নুরুল হক নূরকে নিয়ে আমাদেরকে নিয়ে আলোচনা হয়েছে যে এই সময়টার মধ্যে কারা দেশটাকে সর্বোচ্চ ভালো পর্যায়ে পরিচালিত করতে পারবে। তো আমরা নির্দ্বিধায় বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া এখন অন্য কোনো ব্যক্তিত্ব নেই যারা এই ভঙ্গুর অর্থনীতিকে দাঁড় করাতে পারে, ভঙ্গুর গণতন্ত্রকে একটি রিফরমেশনের, একটি ফরমেশনের মাধ্যমে, একটি সংস্কারের মাধ্যমে একটি সুষ্ঠু প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসতে পারে। সেই জায়গা থেকে আমরা সিলেক্ট করেছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে। হাসিনা বাইরে থেকে বহুত কথা বলতে পারবে, হাসিনার যদি সৎ সাহস থাকে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার দরকার ছিল না। তার নেতা কর্মী ওনাকে থু দেওয়া উচিত যে দেশ থেকে পালিয়ে গেছে লক্ষ লক্ষ নেতা কর্মীকে রেখে, আর নেতা কর্মীগুলো বানাইছে টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুনি, সন্ত্রাস, সবকিছু। একটি সন্ত্রাসের অভয়ারণ্য বাংলাদেশকে কায়েম করেছে হাসিনা সরকার, তাদের রেখে পালিয়ে গেছে, বাইরে থেকে বিভিন্ন কিছু করছে। আমরা we are welcome, তার জন্য জায়গা সেট আপ করা হয়ে গেছে, হয়তো কাশিমপুর কারাগারে, নয়তো মনে করেন এই আপনার কেরানীগঞ্জ কারাগারে। জাতীয় পার্টি যে কাজগুলো করেছে তাদের অন্তত পক্ষে বাংলাদেশের রাজনীতিতে সুষ্ঠু বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পূর্ববর্তী মুহূর্ত পর্যন্ত রাজনীতি থেকে তাদের নিষিদ্ধ করা উচিত। তারা যে ধরনের কর্মকাণ্ড করেছে দীর্ঘদিন এই ফ্যাসিবাদের দোসর হয়ে তারা অগ্রণী ভূমিকা পালন করেছে। আপনার বিগত স্ট্যাটিস্টিক সবকিছু ওয়াইজ যদি আপনি দেখতে চান, বাংলাদেশকে সহযোগিতার হাতটুকু আপনার লন্ডনের পররাষ্ট্র সচিব, ওনার সাথে আমরা একটা বৈঠক করেছিলাম। ওনারা বলেছেন যে এটা হচ্ছে আপনার 2019-এ তখন জাতীয় পার্টি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, যখন একটা দাওয়াতে, সেখানে বললো যে we know they are not the elected government and the Jatiya Party is not the opposition party of this country. Right now we know that, but constitutionally they are the opposition party of this country. Seriously, কনস্টিটিউশনকে যদি আপনি বহাল রাখতে চান, কনস্টিটিউশন অনুযায়ী কিন্তু আপনি কনস্টিটিউশন মোতাবেক সরকার, যেমন আপনার তত্ত্বাবধায়ক সরকার, সেটা কনস্টিটিউশনকে সংশোধনীর মাধ্যমে উঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বিপ্লবী সরকারের একটি রুলস, একটি জায়গা রয়েছে। আপনারা জানেন যে বিগত সময়ে বিভিন্ন দেশে, এখানে আরেকটা বিষয় মার্শাল ল জারি করে সেনা সমর্থিত সরকার হতে পারে, মানে সেনাবাহিনী কর্তৃক যে ক্ষমতা দখল করা হয়, তখন সেই সময় কনস্টিটিউশনটা স্থগিত করে দিয়ে তাদের নিয়ম অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করা হয়। কিন্তু বিপ্লবী সরকার বিভিন্ন নিয়মতান্ত্রিক অনুযায়ী জনগণের সমর্থন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থনের মাধ্যমে তার রাষ্ট্রকে পরিচালিত করতে পারে। আপনারা জানেন যে এই ফ্যাসিবাদকে হটিয়েছে একটি তরুণ ছাত্র জনতা। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যারা ছিলাম, আমাদের ছোট ভাই আসিফ নাহিদ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের সভাপতি ছিলেন, এরা আন্দোলন সংগ্রাম করে সারা দেশের ছাত্ররা সর্বপ্রথম ঐক্যবদ্ধ প্রক্রিয়ার মাধ্যমে আন্দোলন করেছে। পরবর্তীতে সেটা মনে করেন আপনার গণ আন্দোলনের রূপ নিয়েছে। যখনই ছাত্ররা সহযোগিতা চেয়েছে, আমরা সহযোগিতা চেয়েছি, সেই জায়গা থেকে সকল শ্রেণী পেশার মানুষ বা সবাই সহযোগিতা করেছে। এবং আপনারা দেখেছেন বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে কিভাবে যে এই যে ফ্যাসিবাদী সরকার, মূলত বিষয়টা ছিল 2018-এ সর্বপ্রথম কোটা সংস্কার আন্দোলন আমি গ্রেফতার হই, আমি এবং গণ অধিকার পরিষদ বর্তমান সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, আমরা গ্রেফতার হয়ে রিমান্ডে ছিলাম দীর্ঘদিন। সেই সময় দীর্ঘ 7 মাস পর কোটা রিফরমেশনটাকে মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনা তিনি বাধ্য হয়েই সংসদে ঘোষণা করা, আমরা তখন আমরা বলেছিলাম যে সংসদে সেটাকে উত্থাপন করতে হবে, কারণ আমরা জানি সংসদে যদি কিছু বলা হয় that means one kind of law, এবং সেইটাকে আবার তিনি উল্টে ফেলেছিলেন। আপনি জানেন 11 এপ্রিল তিনি আবার বলেছিলেন সেটা মন্ত্রী পরিষদ সচিব দেখবে, সেটা নিয়ে আন্দোলন নানান কিছু হওয়ার 7 মাস পরে আমরা একটি প্রজ্ঞাপন আকারে পেয়েছিলাম যে কোটাই থাকবে না, it's okay, সে একটা সলিউশন হয়েছে। তারপর সেই বিষয়টাকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে আবার হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশন সেটাকে আবার স্থগিত করে দিয়েছে। সেইটাকে কেন্দ্র করে আজকের এই আন্দোলন একটা কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা আগেই বলেছিলাম যে আমরা কিন্তু 2018 সাল থেকে এই ফ্যাসিবাদ পতনের আন্দোলনে বিভিন্নভাবে করেছি, কারণ রাষ্ট্র সংস্কার যে কোনো আন্দোলন থেকে এটা রাষ্ট্র সংস্কার আন্দোলন দিকে দাবি করতে হবে, সেই জায়গা থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন দিকে গিয়েছে। আর আপনি যে বিষয়টা বলেছেন, অবশ্যই বহির্বিশ্ব অলরেডি সহযোগিতা করা শুরু করে দিয়েছে। 192টি দেশ অলরেডি এই সরকারকে স্বীকৃতি দিয়েছে। আমি জানি না আমাদের গণ অধিকার পরিষদ ডাকসুর বিপি সম্মানিত বিপি নুরুল হক নূরকে নিয়ে আমাদেরকে নিয়ে আলোচনা হয়েছে যে এই সময়টার মধ্যে কারা দেশটাকে সর্বোচ্চ ভালো পর্যায়ে পরিচালিত করতে পারবে। তো আমরা নির্দ্বিধায় বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া এখন অন্য কোনো ব্যক্তিত্ব নেই যারা এই ভঙ্গুর অর্থনীতিকে দাঁড় করাতে পারে, ভঙ্গুর গণতন্ত্রকে একটি রিফরমেশনের, একটি ফরমেশনের মাধ্যমে, একটি সংস্কারের মাধ্যমে একটি সুষ্ঠু প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসতে পারে। সেই জায়গা থেকে আমরা সিলেক্ট করেছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তার পরবর্তী পর্যায়ে এখন আপনারা যেটা দেখছেন যে বাইরের দেশ থেকে আপা যে কোশ্চেনটা করেছেন যে হাসিনা বাইরের দেশ থেকে আওয়ামী লীগ বিভিন্নভাবে তৎপর, হ্যাঁ তৎপর, তারা 15 আগস্টে তৎপর ছিল, তারা পাল্টা কু করতে চেয়েছিল। বিচার বিভাগের প্রধান বিচারপতি ওবায়দুর রহমানকে দিয়ে আবার তারা একটা পাল্টা কু করতে চেয়েছিল, সেটা আমরা ভন্ডুল করে দিয়েছি। তো তাকে প্রত্যাহার করে সকালে রাতে ডিজিএফআই এর তথ্য এসেছে যে সুপ্রিম কোর্টের মাধ্যমে রায় দেওয়া, অ্যাপিলেট ডিভিশনের মাধ্যমে রায় দেওয়া হবে যে এই সরকার অবৈধ, এই সরকার কনস্টিটিউশনের রাইট না। আমরা সেটাকে রুখে দিয়ে সকালে নতুন বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে, সে পদত্যাগ করেছে। 15ই আগস্ট তারা আরেকটি প্রতি বিপ্লব করার চেষ্টা করেছে, তারা they have failed, তারা অলরেডি ফেল করেছে। এবং আরেকটা বিষয়, 15 থেকে 21শে আগস্ট এই কয়েকদিন তারা চালিয়েছে বিভিন্নভাবে পাল্টা করা যায় কিভাবে, কিন্তু সেটা তারা সমর্থ হয়নি। এখন দেখলাম যে পাশের দেশে থেকেই বারবার বিভিন্ন মানে পালিয়ে গেছে হাসিনা, এখন তাদের নেতাকর্মীদের মনোবল সম্পূর্ণ ভেঙে গেছে, সেটাকে পুনরুজ্জীবিত করার জন্য বিভিন্ন কৌশলে যে আমি আসি, আমি পাশের দেশে আসি, আমি আসতেছি। আরে তুমি যে বঙ্গবন্ধুর কন্যা আসো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোশ্চেন করেছিলেন একজন যে এই যে একটা সিচুয়েশন, বঙ্গবন্ধু জাতির পিতা বলা হয় বা জাতির ফাউন্ডার, তাকে এইভাবে বিভিন্নভাবে তার মূর্তিগুলো ভেঙে ফেলছে, মানুষ অশ্রাব্য ভাষায় গালিগালাজ দিচ্ছে, বাট why? Doctor Yunus বলেছিলেন that is not a make a question on me, you have to make a question on the former prime minister. কেন এটা করছে? আপনাকে প্রিভিয়াস যে প্রাইম মিনিস্টার ছিল তাকে জিজ্ঞেস করা উচিত যে হাসিনা কত প্রকার দুর্বৃত্তায়নের শাসন কায়েম করেছে, রাজনৈতিক প্রতিহিংসামূলক পরিবেশ সৃষ্টি করেছে, যার জন্য মানুষ এত ক্ষেপে বঙ্গবন্ধুকে পর্যন্ত বিভিন্ন মূর্তি ভেঙে ফেলছে, বা জুতার মালা পরাচ্ছে, এগুলা কিন্তু আমরা কখনো আমরা এটাকে সমর্থন করতে পারি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, হাসিনা
জি। মানে আপনারা শুধু আপনাদের কথা বলছেন। এখানে কি কোন দল মানে আপনাদের সাথে সহযোগিতায় কোন দল ছিল না? আপনারা মানে নাকি আপনারা শুধু ছাত্র জনতাই
অবশ্য আপনারা জানেন যে তারুণ্য নির্ভর রাজনৈতিক দলটা কিন্তু গণ অধিকার পরিষদ, এবং অবশ্যই অবশ্যই সেই জায়গায় আপনি জামাত বলেন, বিএনপি বলেন, অন্য রাজনৈতিক দলগুলো যারা রয়েছে, ছোট ছোট রাজনৈতিক দল, তারা অগ্রণী ভূমিকা পালন করেছে, আমরা বলবো না, কিন্তু বা অগ্রপথিক কারা ভূমিকা রেখেছিল, the young force, এটা আপনিও জানেন, আমরাও জানি, সকলেই জানে। সেই জায়গা থেকে অগ্রভাগে দায়িত্ব পালন করছে ইয়াং ফোর্স, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। তরুণদের মাধ্যমে বিপ্লব হয়েছে, সেই জায়গা থেকে আমরা রোল প্লে করেছি। আরেকটা ব্যাপার আপনি বলেছেন যে স্যারও বলেছে, হয়তো সেটা পরিষ্কার করেনি, একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আপনি বিভিন্ন নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতাকে হস্তান্তর করা যায়, ক্ষমতাকে রক্ষণ করা যায়। তো একটা বিপ্লব হয়েছে, সেই বিপ্লব আফটার রেভলিউশন কিভাবে একটি সরকার গঠন হতে পারে? বর্তমানে বিপ্লবী সরকারের বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে জনসমর্থন এবং রাজনৈতিক দলগুলোর সমর্থনের মাধ্যমে তারা সরকার গঠন করতে পারে, এবং বলা হয়েছে এটা ইন্টেরিয়র গভর্নমেন্ট, মানে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কোনো সাস্টেনেবল গভর্নমেন্ট না, এবং constitutionally they are not a real, they are not a government, constitutionally তারা গভর্নমেন্ট না, কিন্তু অন্তর্বর্তীকালীন মানে কি, এই মধ্যবর্তী সময়টায় রাষ্ট্রীয় যে কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন গুলো রয়েছে, আপনি জানেন যে রাষ্ট্রীয় অধিকাংশ প্রতিষ্ঠান, আমরা স্বরাষ্ট্রমন্ত্রী যখন আপনার সাখাওয়াত সাহেব ছিলেন, সাবেক ব্রিগেডিয়ার, ওনার সাথে বসেছি, উনি বলেছেন, মানে আলোচনা করেছি আমরা, যে বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় আওয়ামী লীগের দলীয়করণ এই পর্যায়ে করা হয়েছে যে এইটাকে দীর্ঘদিন পর্যন্ত আমরা স্থানান্তর বা বিভিন্ন কিছু করলেও সেটা দেখা যায় লং টাইম প্রসেসে চলে যাবে।
hmm.
তো রাষ্ট্রের প্রত্যেকটা পরতে পরতে ধ্বংসযজ্ঞ চালিয়েছে তারা।
জি, নিশ্চয়ই।
সুতরাং আজকে কনস্টিটিউশনাল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এটা অবশ্যই রিফরমেশন দরকার। উইদাউট রিফর্ম কোনোভাবেই নতুন একটি নির্বাচন কমিশন, আপনি মজুমদার সাহেবের কথা বলছেন, আমি ওনাকে রেসপেক্ট করি, উনি জানেন রিভিউ সালিশ বিচার সালিশ কেন্দ্রের ওখানে তিনি প্রধান ছিলেন, ওনার কাছে অনেক এই রাষ্ট্রের জন্য, সুশীল সমাজ, নাগরিকদের জন্য উনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, উনি দীর্ঘদিন কাজ করে যাচ্ছেন, উনি আওয়ামী লীগের রোশানলও করেছিলেন, সেটা আমরা স্পষ্টত প্রমাণ পেয়েছি।
সুজনে, সুজনে, সুজনে।
তো আমি আপনাকে শেষ মুহূর্তে আমি এটুকু বলতে চাই যে আপনি যে বিষয়টা বললেন যে হাসিনা বাইরে থেকে বহুত কথা বলতে পারবে, হাসিনার যদি সৎ সাহস থাকে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার দরকার ছিল না, তার নেতা কর্মী ওনাকে থু দেওয়া উচিত যে দেশ থেকে পালিয়ে গেছে লক্ষ লক্ষ নেতা কর্মীকে রেখে, আর নেতা কর্মীগুলো বানাইছে টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুনি, সন্ত্রাস, সবকিছু।
হুম।
একটি সন্ত্রাসের অভয়ারণ্য বাংলাদেশকে কায়েম করেছে হাসিনা সরকার, তাদের রেখে পালিয়ে গেছে, বাইরে থেকে বিভিন্ন কিছু করছে, আমরা we are welcome, তার জন্য জায়গা সেট আপ করা হয়ে গেছে, হয়তো কাশিমপুর কারাগারে, নয়তো মনে করেন এই আপনার কেরানীগঞ্জ কারাগারে, যে কোনো জায়গায় রাষ্ট্রীয় প্রক্রিয়ার মাধ্যমে একদম আইনগত প্রসিডিউর মেনটেন করে ওনার বিচার প্রক্রিয়া সম্পন্ন করাবে। এখন তো অনেক কিছু আপনার ডিসক্লোজ হচ্ছে, উনি কিভাবে গণহত্যা করেছেন, উনি কিভাবে বিডিআর বিদ্রোহ করেছেন, উনি কিভাবে হেফাজত ইসলামের আন্দোলনের 61 জনকে উনি হত্যা করেছেন, এগুলো তো সবকিছু পানির মতো স্পষ্ট এবং ক্লিয়ার। সেই বিচার বলছেন একটা গণমাধ্যম 800 বার ফাঁসি দিলেও শেষ হবে না, ওনাকে কয়বার রায় দিবে, কয়বার কার্যকর করা হবে, আমি রায় দিবে আমি জানি না।
জি, মাহফুজ শুনবো আপনাকে আবারও।
সো এই মুহূর্তে আমি বলতে চাই, আওয়ামী লীগের এই ভ্রান্ত ধারণা ধরে তৃণমূল যেসব আওয়ামী লীগের আজকে বৃথা বৃথা আস্ফালন ফেলছেন, আপনাদের রক্ষা হবে না, কারণ আপনার খুনি সন্ত্রাসীদের দোসর ছিলেন। পাশাপাশি আমি আরেকটা বিষয় বলতে চাই, জাতীয় পার্টি যে কাজগুলো করেছে তাদের অন্তত পক্ষে বাংলাদেশের রাজনীতিতে সুষ্ঠু বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পূর্ববর্তী মুহূর্ত পর্যন্ত রাজনীতি থেকে তাদের নিষিদ্ধ করা উচিত। তারা যে ধরনের কর্মকাণ্ড করেছে দীর্ঘদিন এই ফ্যাসিবাদের দোসর হয়ে তারা অগ্রণী ভূমিকা পালন করেছে। আমি বলতে চাই, হাসিনার এই ভুজং বাজং এগুলো নিয়ে কোনো কাজ হবে না। ওনার যদি সাহস থাকে আসুক না, আমরা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে ওনার বিচার হোক, আমরা বিচার করবো না, বিচার করবো আইনগত প্রসিডিউর মেনটেন করে। সুতরাং এগুলো বৃথা এবং এগুলো নেতৃত্বকে মনোবল চাঙ্গা করার চেষ্টা করেছে, যেটা সম্পূর্ণ ব্যর্থতায় পর্যবসিত হয়েছে বলে আমি মনে করি। ধন্যবাদ।